আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করে দেখাবো লইট্টা শুটকির ভুনা। লইট্টা শুটকি ভুনা করতে যা যা উপকরণ লাগছে: লইট্টা শুটকি দুইশো পঞ্চাশ গ্রাম। আমি শুটকি হালকা ভেজে পরিষ্কার করে আধা সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি। তেল এক কাপ, পেঁয়াজ কুচি দেড় কাপ, রসুন বাটা তিন টেবিল চামচ, পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দুই চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো, কাঁচামরিচ দশ থেকে বারোটি, কোষ ছাড়ানো রসুন আস্ত দুই কাপ, তেজপাতা দুইটি। কড়াইতে তেল ভালো করে গরম করেছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লবণ। মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি শুটকি। একটু পানি দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, কারণ শুটকির একটা স্ট্রং ফ্লেভার রয়েছে, এজন্য তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এটা নেড়ে নেব। কষানো হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। শুটকি খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা আস্ত রসুন। শুটকি ও রসুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গিয়েছে এবং মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি পানি দিয়ে দেব এক কাপ পরিমাণ।
এবার ঢাকনা উঠিয়ে শুটকি ভালো করে নেড়ে নেব। শুটকি ভুনা হয়ে তেল উপরে উঠে গিয়েছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল অত্যন্ত মজাদার লইট্টা শুটকির ভুনা। এবার আমি একটা সার্ভিং বলে এটা বেড়ে নিচ্ছি সার্ভ করার জন্য। ভালো লাগলে আপনার মতামত কমেন্ট বক্সে শেয়ার করুন, আর আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। আমি গরম ভাতের সাথে পরিবেশন করব এই মজাদার লইট্টা শুটকি ভুনা। আপনারা চাইলে ভাত কিংবা খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারেন। আমি দুপুরের খাবারে গরম ভাতের সাথে পরিবেশন করছি এই মজাদার শুটকি ভুনা। আপনাদের যদি ভালো লাগে তাহলে রেসিপিটি তৈরি করে দেখবেন আর অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।